আকাশের মুখ ভার ছিলই। বেশ কিছুদিন ধরে মেঘের মন মেজাজ ভালো ছিল না। আজ সকাল দশটা নাগাদ অল্প সময়ে ভারী বৃষ্টি নিয়ে নেমে আসে মেঘ ভাঙা বৃষ্টি। ভারী বৃষ্টির দরুন রাজধানী শহর AGARTALA র নানা পথ জলবন্দী হয়ে পড়তে থাকে। রাজধানীর পুরনো মোটর স্ট্যান্ড এলাকা সহ বনমালীপুরের নিম্নাঞ্চল ভরে উঠে বৃষ্টির জলে। আচমকা ভারী বর্ষণের জেরে নাকাবন্দী হয়ে পড়ে জনজীবন। খবর লেখা পর্যন্ত রাজধানীর মঠচৌমুহনীর একাংশ রাস্তা ডুবে রয়েছে জলে। যদিও বেশ কিছুক্ষণ পর রাস্তায় দাঁড়িয়ে থাকা জল কমতে শুরু করে, কিন্তু শহরের কিছু কিছু অংশে এখনো জল জমা অবস্থায় রয়েছে।